আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে নিয়ে এসেছি সারাদিন রোজা রেখে ক্লান্তি দূর করে নেওয়ার মতো একটি স্বাস্থ্যকর উপায়ে জুসের রেসিপি। তো আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে এবং অনেক বেশি ভালোও লাগবে। তো এখানে আমি প্রথমে নিচ্ছি 5-6টি খেজুরের বিচিটা ফেলে দিয়ে কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ। তো এগুলো আমি ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি পাত্রে ঢেলে গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তো এই তো দেখতে পাচ্ছেন, গরম দুধটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে আমি 30 মিনিটের মতো রেখে দিয়েছি। ফিরে আসছি আমি 30 মিনিট পর। দেখুন আমার বাদাম এবং খেজুর সব কিছু কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। তো এর জন্য আমি এখানে একটি ব্লেন্ডার ঝাড়ে নিয়ে নিচ্ছি। তো এখানে আরও একটি উপকরণ আমি ব্যবহার করব, সেটা হচ্ছে কলা। এই জুসটার মধ্যে কলা দিলে এবং যে সমস্ত উপকরণ দিয়েছি এগুলো দিয়ে একটি জুস বানিয়ে ইফতারে খাবেন, বাচ্চা সহ সবাই খুবই পছন্দ করে খাবে এবং সবার এক নিমিষেই ক্লান্তি দূর হবে ইনশাআল্লাহ। এটা আমার বাসায় আমি প্রায় প্রতিদিনই করে থাকি। তো এরপরে আমি সব উপকরণগুলো ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি আগে থেকে জাল করে ঘন করে নেওয়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 গ্লাস করব, তাই সেটা বুঝে দুধের পরিমাণটা অ্যাড করেছি। তো আমি এখানে ঠান্ডা দুধ ব্যবহার করিনি, কারণ আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা, তাই দুধটা আমি ঘন করে হালকা ঠান্ডা করে দুধটা দিয়ে এই জুসটা করে নিয়েছি। তো আপনারা চাইলে এটা জাল করে ঠান্ডা করে নিতে পারেন ফ্রিজে, তারপর জুসটা করে নিতে পারেন। যাই হোক, দেখলেন তো কতটা সহজেই জুসটা করে নিয়েছি। এখন আমি উপর থেকে ডেকোরেশনের জন্য কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।